সবাই তো পছন্দ করে, কতজন যৌতুক চাই চায়, সবাই তো এই করে।
আচ্ছা, মানে যৌতুক চায়।
হুম।
আচ্ছা, তো কি কি যৌতুক চায় সেটা কি বলবেন?
টাকা চায় দুই লাখ,
আচ্ছা আচ্ছা, আর কি চায়?
পরে স্বর্ণ চায়। আমাদেরকে আরো তো সামর্থ্য আছে দেয়া।
ও, মানে সব মিলিয়ে আপনার মানে এটি শুনে আরো মানে কি কেমন লাগে?
আর এটা শুনে আর আমাকে লোকদের তো বিয়ে বসতে মন চায় না।
মানে?
মানে ভাই এই যে বিয়ে শাদী গরিব বলে যৌতুক চায় বলে করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি
মানে তার জন্য মানে আজ আপনার জীবন এলোমেলো হয়ে যাচ্ছে, ঠিক না?
ওটাই তো ভাই, তার জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি।
তো মানে এখন মানে আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
না ভাই, লেখাপড়া করি নাই, সামর্থ্য নেই এর জন্য লেখাপড়া
মানে এক ক্লাস এক ক্লাসও লেখাপড়া করেন নাই?
না।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
লেখাপড়ার ইচ্ছা থাকলে কি আর সব ইচ্ছা পূরণ হয়? পারি নাই করতে।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করলে সব কিছু জানাও জানা হয়, পড়াশোনা জানা ভালো তো, পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনি আরবি পড়া জানেন? আচ্ছা, তো এমনি নামাজ রোজা পড়েন?
হুম।
আচ্ছা ভালো। তো আপনার বয়স আঠারো বছর না?
আঠারো।
আচ্ছা, তো মানে এমনি কি গান জানেন নাকি আবার?
হুম।
গান গুন জানেন নাকি?
না ভাই,
আচ্ছা, তো কি বেশি আপনার ইচ্ছা, মানে সুন্দর একটা জামাইয়ের ঘরে যায় কি সুন্দর একটা বউ হয়ে থাকার ইচ্ছা, নাকি আপনার মডেল হওয়ার ইচ্ছা, কোনটা?
ওটাই তো মডেল টডেল আমার হওয়ার ইচ্ছা নাই। একটা ভালো স্বামী পাইলে সে আমার দুই টাইম যা খাওয়ায় তার ঘরেই থাকতে চাই। ভাই দুইজনের যে দায়িত্ব নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো স্বামীর বয়স কেমন হবে?
বয়স যেমনই হোক ভাই, বয়স বুড়ো হতে পারে কি মন বুড়ো হয়?
মা- আচ্ছা আচ্ছা, মানে
ওই বয়স বুড়ো হতে পারে কি মন বুড়ো হয়?
ও মানে বয়স বুড়ো হতে পারে, মন বুড়ো হয় না।
আহ
আচ্ছা, তো তার বয়স কেমন হবে আপনি যাকে বিয়ে করবেন?
তার বয়স যেমনই হোক সে যদি আমার পছন্দ করে আমার দায়িত্ব নেয়, যা হোক, আর কপালে যা আছে তাই হবে।
কত ইয়াং, কত আশি নাকি নব্বই? না আপনি বলেন আপনার মুখে। মানে কপালে যা তাই হবে, মানে এফিকা দেখেই নেবেন না, মানে একা কিছু হয়ে গেলেই হবে।
হুম। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এত সুন্দর মেয়ে, মানে বয়স মানে বুড়ো হলেও মন বুড়ো হয় না, সেটা ভালো কথা বলেছেন, মনের উপরে সব ডিফারেন্স করে। আচ্ছা, তো বোন এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা আপনার বাসায় আসতে চায়, তো কিভাবে আসবে?
সে যদি আমার পছন্দ করে মোবাইলের মাধ্যমে কথাবার্তা কয়, যদি আমাদের মধ্যে মোবাইলের মাধ্যমে বিয়ে হয়, যদি করে এসে আমার যদি পরে নিয়ে যাইতে চায় পরে নিয়ে যাইতে পারবে।